Our channel does not promote any violent, harmful or illegal activities. না আপনারা জানেন যে বনগা পৌরসভার চেয়ারম্যান পদ অপসারণ নিয়ে আমার কাছে পৌরসভার মাধ্যমে প্রশাসনিক ভবন থেকে বার্তা আসে যে টু দি চেয়ারম্যান বনগা মিউনিসিপালিটি যে আপনাকে দল নির্দেশ দিয়েছে পদত্যাগ করার জন্য আমি সবসময় মমতা ব্যানার্জিকে অনুসরণ করেছি যিনি সততার প্রতীক ভূপেন শেঠকে অনুসরণ করে যিনি বাংলার আপামর মানুষের সততার প্রতীক পথটা আমাদের কাছে বড় নয় দল বললে যে সিদ্ধান্ত নেবে আমরা তার সঙ্গে থাকব এবং দলের সঙ্গে আমার কথা হয় আমি চাইছিলাম যে বনগাঁ পৌরসভার সব বিষয়গুলো আছে আমার চোখে ধরা পড়েছে এবং রাজ্য সরকারের পৌর দপ্তরের বিভিন্ন আধিকারিকরা বিভিন্ন সময় তদন্ত করে যেগুলো ধরেছে সেগুলো বনগার নাগরিকের কাজে ফেরত দেওয়া হোক দীর্ঘ প্রথম থেকে শুরু করে এই অবধি আমি সাড়া পাইনি হঠাৎ এই অপসারণের বিষয়টা বনগার জনসমক্ষে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমার আত্মসম্মানকে বিঘ্নিত করে কুৎসিত কুৎসিত মন্তব্য দলের আভ্যন্তরীণ বিষয় আমি কোনো কথা বলেন। তা সত্ত্বেও কলকাতা থেকে আমাকে বলে যে আপনি পদত্যাগ করুন আমি বললাম ঠিক আছে শুক্রবার আজকে পদত্যাগ করার কথা ছিল সেই অনুযায়ী আমি সিদ্ধান্ত নিয়েছিলাম কিন্তু সকালবেলায় উঠে দেখি একটা হাইকোর্টের চিঠি এসছে যে ভাইস চেয়ারম্যান অপসারণ যাকে করেছিলাম তিনি রিটপিটিশান করেছেন আগামী সতেরো তারিখ ডেট আমি পৌর আইন অনুযায়ী যতদূর জানি যে রিটপিটিশান করার পরে যখন সাব সাবজুডিশ ব্যাটার হয় সেখানে গিয়ে পদত্যাগ করা যায় না এবং দলের অনুশাসন মেনে আমি দলের যে নির্দেশ সেটাকে সামনে রেখে আমি ওই ইয়ে থেকে সাময়িক আমি ছুটি নিয়েছি সাময়িক আমার শরীর খারাপ বলে আমরা ছুটি নিয়েছি এবং দল যে অনুশাসনের মধ্যে দিয়ে আমার দায়িত্ব দিয়েছিল আমি একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমার সহকর্মী সুরজিৎ দাসের কাছে দিয়ে ই সাহেবের কাছে দিয়ে আমরা রিসিভ করিয়ে নিয়ে এসছি এই তার কাগজ দেখতে পাচ্ছেন রিসিভ আছে আমি তা জানি না আছে গিয়ে যেটা আমি এসছি সেটাই হলো বিষয় এসছি এবং আমাদের সুব্রত বক্সি যিনি আমার নেতা আমার অভিভাবক তিনি দলের সভাপতি সভাপতির নির্দেশেই জেলা সভাপতি নিশ্চয়ই আমাকে জানিয়েছিলেন সুব্রত বক্সির উদ্দেশ্যে আমি এই বিষয়টাকে সম্পূর্ণ জেনে সম্পূর্ণ জেনে জানার জন্যে দলের কি সিদ্ধান্ত হবে সেটা জানার জন্যে আমি তাকে একটা চিঠি প্রেরণ করেছি চিঠিটা হচ্ছে মাননীয় সুব্রত বক্সি সভাপতি পশ্চিমবঙ্গ তৃণ পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস কমিটি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এআইটিসি তৃণমূল ভবন কলকাতা পশ্চিমবঙ্গ মাননীয় সভাপতি অত্যন্ত বিনীতভাবে আবেদন করছি এই যে রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে বনগাঁড় জেলার সভাপতি একটা পত্র পৌরসভার প্রশাসনিকভাবে অফিসের মাধ্যমে জানিয়েছেন আমাকে ইংরেজি পনেরো এগারো দু হাজার পঁচিশের মধ্যে পৌরপ্রধান পদ থেকে পদত্যাগ করতে হবে আমি একজন দলের অনুগত সৈনিক হিসেবে দলের নিকট নিম্নলিখিত বিষয় গুলো জানার জন্য আবেদন রাখছে নাম্বার এক কোন দলীয় চিঠি সরাসরি প্রশাসনিক ভবনে দেয়া যায় কি না দুই আমাকে সরাসরি দলের কোনো চিঠি দেওয়া হয়নি তিন আমাকে কি কারণে সরাসরানো হলো সেই বিষয়ে জানানোর জন্য অনুরোধ করছি চার পৌরসভার বিভিন্ন দুর্নীতির প্রামাণ্য নথিপত্র সহ মুখ্যমন্ত্রী সহ পৌর সংশ্লিষ্ট দপ্তরে অভিযোগ জমা দিয়েছি প্রয়োজনীয় আইনি ব্যবস্থা পদক্ষেপ গ্রহণ করার অনুরোধ করছি দুর্নীতিমুক্ত পৌরসভা গড়ে তোলার অনুরোধ করছি বলে রাখি এই তদন্তের স্বার্থে দীর্ঘদিন ধরে আমি পৌরসভার উপরে যারা আছেন তাদের কাছে বিভিন্নভাবে লিখিত জানিয়েছি কিন্তু তারা এই করছি করছি বলেও তদন্ত করেও কিছু কাগজ দিয়ে গেছে যেগুলো অসঙ্গতিপূর্ণ এবং কোনো পৌর নাগরিকদের টাকা যাতে নয় ছয় না হয় সেটা তো আমার পৌর চেয়ারম্যান হিসেবে দেখার দায় দায়িত্ব শুধু রাস্তা দিলে তো হবে না সেই জায়গায় দাঁড়িয়ে আমি শুধুমাত্র মুখ্যমন্ত্রী নয় যে কেন্দ্রীয় যে তদন্ত বাহিনী যারা যে যে দপ্তরের আছে তাদের কাছে অভিযোগ জানিয়েছি এবং সে তদন্তের পুঙ্খানাপুঙ্খি রাজ্য মুখ্যমন্ত্রী আমার দিদি মো মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাচ্ছি তদন্ত করুন বনগার পৌর নাগরিকের যদি কোনো অসংহতপূর্ণ কিছু থাকে সেগুলো বের করে পৌরসভায় ফেরত দিন কোন তদন্তের কথা আপনি বলছেন আমরা যেমন অমৃত অমৃত আছে হাউস ফল আছে চোর সহ বিভিন্ন আছে কোন সময়ে এটা বিগত দিনে হয়তো আমার সময় হয়তো না আমার সময়টা তদন্ত হবে আমিও যদি দোষী হই মানুষের সর্বসমক্ষে আমাকে আসতে হবে যারা ওখানে গিয়ে আজকে বিভিন্ন লোক পাঠিয়ে বিভিন্ন রকমভাবে কথা বলছে আমি চাইব তো নিরপেক্ষ তদন্ত হোক রাজ্যও করুক কেন্দ্রও করুক করে সেখানে গিয়ে দুধ কা দুধ পানি কা পানি হোক আপনি কি জ্যোৎসনা আড্ডা শঙ্কর আড্ডা সময়কালে তদন্ত শুরু করেছিল বিগত দিনের আমি কারোর নাম ধরে কোনো কথা বলবো না বিগত দিনের যেসব আমার দুর্নীতি চোখে পড়েছে সেগুলোকে দেখিয়েছিল সেইগুলো সেই তার পরিপ্রেক্ষিতে তদন্ত হয়েছিল তারা আইডেন্টিফাই করেছিল ডাইভারশন থেকে শুরু করে বিভিন্ন বিষয় এবং সেইগুলো তো তদন্ত হোক এবং এইগুলো করার পরে আমার উপর বিভিন্ন রকম নির্যাতন চলছে পুলিশের সিকিউরিটি তুলে নিচ্ছে এখানে নাগরিক কনভেনশন মানুষের সামনে আসতে দিচ্ছে না পুলিশ পারমিশন দিচ্ছে না এবং আমাকে মৃত্যুও ঘটতে পারে আমার কিন্তু আমি বলে রাখি যে চক্রান্ত প্রশাসন করুক আর যেই করুক আমার মধ্যে রাজি আছি কিন্তু দুর্নীতির বিরুদ্ধে আমার লড়াই চলবে তার জন্যে যেখানে যেতে হয় আমি যাব চেয়ারম্যান থাকি আর না থাকি সোশ্যাল আপনার বিরুদ্ধে আপনি আমি তো চাই দুর্নীতি নিরপেক্ষ তদন্ত হোক বিরোধী পক্ষেরও বলছি আপনারা তদবির করুন দিল্লিতে চিঠি গেছে করে এখানে তদন্ত করান এটি বা অন্যান্য দপ্তর আছে রাজ্যের ভিজিলেন্স আছে তদন্ত করুন আমরা এই এই নিয়ে বাঁচতে চাই না আমার যদি থাকে আমি গলায় ধরিয়ে দিয়ে মরবো মানুষের সামনে এই আজকে যে চতুর্থ স্তম্ভ একটি স্তম্ভের সামনে দাঁড়িয়ে আছি আমি বলে যেতে চাই তদন্ত করুন আমি দিদির অনু দিদির অনুগামী তৃণমূল ভক্ত এবং তৃণমূলের জন্য সারা জীবনপাত করতে পারি কিন্তু দুর্নীতির সঙ্গে কোনো আপোষ করবো না এটা প্রয়াত ভূপেন শেটকেই গিয়েছেন আমি মানুষের জিনিস মানুষের কাছে ফেরত চাই তাই বলছি যে আমার যে দলের প্রতি আনুগত্য সেটা আমি দেখিয়েছি আমি আমার জায়গা থেকে সরে গেছি সরে গিয়ে আমি আমি আপাতকালীন আমার সহকর্মীকে দিয়েছি যেহেতু এই পদত্যাগ করা যায় না যেহেতু সাবজুটিস ম্যাটার দলের যে সিদ্ধান্ত সুব্রত বক্সি আমার অভিভাবক দেবেন আমি সেটা মাথা পেতে নেবো আপনি কি কোটে যাবেন কোর্টে তো আমি যাচ্ছি না বিরোধী পক্ষ তো আমার গিয়ে আমার বলতে হবে এখন আমি কোর্টেও তো সমস্ত পেপার দিয়ে দেবো আপনার কি হচ্ছে হ্যাঁ একটা সিকিউরিটি তুলে নেওয়া হয়েছে একটা সিকিউরিটি তুলে নিয়ে আছে নাগরিক কনভেনশন জানি না আমি তুলে নিয়ে গেলে তুলে নেন সব তুলে নেন আমাদের তো মরার ভয় নেই সাধারণ মানুষের সঙ্গে থাকি মরার ভয় নেই পুলিশ প্রশাসনকে বলছি মৃত্যু হলে আপনারাও দায়ী থাকবেন সুরজিত দাসকে দায়িত্ব দিয়ে চেয়ারম্যানের যখন একজন লোক ছুটি নেয় তার অল্টারনেটিভ একজন লোককে চার্জ দিয়ে যেতে হয় সেটা সুরজিত দাসের নাম লিখে কাছে পাঠিয়েছি কোনটা আপনি আমি সুস্থ হলে চলে আসবো আমি তো যাচ্ছি আমি যাবো এখন আমৃতে তার তাদের কাছে কি আমি পুরো টেটায় আজকে যাই সকালে যাই আমি চেক আপ করাবো দেখবো যদি বলে যে ওর নাম কি তার মধ্যেও দলের জানতে পারবো আমার পনেরো তারিখে জমা দিতে বলেছে সেটা জানালে জানালে সেই অনুযায়ী আমি সিদ্ধান্ত কিন্তু যারা বারবার আপনাকে আপনাকে করার কথা বলছেন তারা কারণে এটা তো আমি তো জানতে চাইছি আমার চিঠির মধ্যে এ তো জানতে চাইছি আমি আমি জানি না তো এটা তো জানি না প্রশাসনিক ভবনে চিঠি দিয়েছে যদি রাজনৈতিক কোনো কারণে সে তো ব্যক্তিগত আমার চিঠি দিয়ে ডেকে নিলে বলে দিলে হয় এত কিছু করার দরকার নেই দুর্নীতির খাতা খুলেছিলেন সেই কারণে নাকি হচ্ছে আপনি লোকসভাতে লিড দিতে আমি দুর্নীতির বাধা হয়ে দাঁড়িয়েছিলাম তাই আমি তদন্ত করলে উপরের অনেক দপ্তরের কর্মী কর্মীরাও তারা এর মধ্যে ইনভলভ আছে আমি বলছি যে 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 পৌরসভার আট বছর অডিট হয় না তার কি হতে পারে এর বেশি আমি কিছু বলবো না সকলকে ধন্যবাদ আপাতত অনেক বলা হয়ে গেছে ধন্যবাদ ওই চিঠিটা যেটা সুব্রত বক্সিকে পাঠিয়েছে ওইটা একটু তুলে ধরে ছবিটা হয়ে